হাই বন্ধুরা, ফিরে এলাম আবার একটি রাত গাজনের নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগ বলতে যে ব্লগে লিখেই দিয়েছি কামাখ্যা ঘট তোলা এবং হিন্দলের ব্লগ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন Pataleswar মন্দিরের সামনে খড়ের উপর গায়ে ঢাকা দিয়ে শুয়ে আছে আমাদের মূল সন্ন্যাসী। ও ঠিক 4:10 এরকম মোটামুটি সময়ে ঠিক ওখান থেকে ও উঠে যাবে। উঠে এবার ঘাটে যাওয়ার জন্য প্রস্তুত হবে। বাকি সন্ন্যাসীরা শুধু বাবা পাতালেশ্বরকে ডেকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মূল সন্ন্যাসী নিজেই উঠে সোজাভাবে দাঁড়িয়ে পড়েছে এবং ওকে ওর নিজের কোনো সার নেই, ওকে নিয়ে যাওয়া হচ্ছে Pataleswar মন্দিরে। ঠাকুরের আশীর্বাদ নিয়ে সবাই একে একে যে দেখতে পাচ্ছেন এবার ঘাটে চলে যাচ্ছে। মূল সন্ন্যাসী যাবে অন্য এক দিক দিয়ে, অন্য এক দিক রাস্তা দিয়ে ঘাটে, আর এই সন্ন্যাসীগুলো যাবে আমরা যে রাস্তা দিয়ে নর্মালি যাই ওই Gajan পুকুরের ঘাট দেখার জন্য সেই ঘাটে। দেখছেন সন্ন্যাসীদের তৎপরতায় কেমন ওরা তাড়াতাড়ি করে ছুটে সন্ন্যাসীরা সেই ঘাটে যাচ্ছে। আগে সেই ঘাটটাকে যেয়ে তারা ঘিরে দাঁড়িয়ে থাকবে। আর ওই যে দেখছেন এই যে মূল সন্ন্যাসীকে দুজন মিলে ধরে নিয়ে যেতে হচ্ছে। যদি ধরে না নিয়ে যাওয়া হয় কোথায় চলে যাবে কেউ খুঁজে পাবে না। এই যে আমরা এখন ঘাটে যাচ্ছি, সবাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে ঘাটে যাচ্ছি। ঘাটে যেয়ে দেখাচ্ছি, দেখুন সন্ন্যাসীরা সবাই মিলে ঘাটে নেমে পড়েছে এবং ঘাটেও প্রচুর মানুষজন উপস্থিত হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এই ভোরবেলার দিকে উপস্থিত। আর এই যে দেখুন সন্ন্যাসীরা জলে নেমে দু সাইডে কেমন দাঁড়িয়ে আছে। একটু পরে আলোটা বন্ধ হয়ে যাবে, এখন যে আলোটা জ্বলছে এটা বন্ধ হয়ে যাবে। এবং এই যে দেখছেন আলো বন্ধ হয়ে গেছে। এবার আমাদের মূল সন্ন্যাসী সে ঘাটে উপস্থিত হবে। এই যে মূল সন্ন্যাসী ঘাটে উপস্থিত হয়ে এই যে দেখতে পাচ্ছেন মাথায় মাটির ঘট নিয়ে ওই যে দাঁড়িয়ে আছে। এই ঘটে বাকি সন্ন্যাসীগণ জল পরিপূর্ণ করছে এবং সন্ন্যাসীগণ তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। Pataleswar বাবার এমনই মহিমা, একটু কাছ থেকে অতটা দেখাতে পারিনি, যেটুকু পারি দেখিয়েছি। মূল সন্ন্যাসীকে কিন্তু কেউ ঘিরে নেই, আর ওর কোনো সারও নেই। ও নিজেই বাবার টানে, ওকে কেউ ছুঁয়েও নেই, ও বাবার টানে যেয়ে Pataleswar মন্দিরে উপস্থিত হবে। বাকি সন্ন্যাসীগণ শুধু ওকে ঘিরে যাবে, ব্যাস এইটুকুই। আর যাদের ধুনো পোড়ানোর ধরুন মানসিক আছে, তারা এখান থেকে ধুনো পুড়িয়ে ওই সন্ন্যাসীদের পিছনে তারা বাবার মন্দিরে যেয়ে উপস্থিত হবে। দেখছেন কত সারি সারি মানুষ ধুনো পোড়ানোর জন্য রেডি।
দু হাতে দুটো ধুনোর সরা এবং মাথায় একটি ধুনোর সরা, সেইটা নিয়ে দাঁড়িয়ে আছে। এবার সবাই ঘাট থেকে আমরা সবাই আস্তে আস্তে সন্ন্যাসীদের পিছন পিছন আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলুন এবার মন্দিরের কাছে যেয়ে দেখাই। এই যে দেখছেন, মন্দিরের কাছে যাওয়ার জন্য সবাই ধুনো পুড়িয়ে কেমন হাতে করে নিয়ে যাচ্ছে। এবার দেখুন, এই যে সবাই উপস্থিত, ব্রাহ্মণ ঠাকুর এসে মূল সন্ন্যাসীর মাথা থেকে ঘরটা নিয়ে নিল। এবার সব সন্ন্যাসীরা আস্তে আস্তে মন্দিরের ভিতর প্রবেশ করবে। এইখানে হচ্ছে একটা নতুন জিনিস, যে জিনিসটা যারা নতুন সন্ন্যাসী হবে তাদের একটা আদাগার ব্যাপার থাকে, মানে তাদেরকে কোনো একটা কিছুর আগুনের ছ্যাঁকা দেয়া হয়, মানে তাদেরকে একটু দাগ করে দেওয়া হয়, সেইটার আদাগার ব্যাপার থাকে। এবছর আমাদের 2024 সালে বাংলার 1430 সনে আমাদের চারজন নতুন সন্ন্যাসী হয়েছে, তাদেরকে আদাগা করা হবে। এদিকে ধুনো পুড়িয়ে সবাই বাবার মন্দিরে এসে উপস্থিত। বাবার মন্দিরের সামনে তারা বসে আছে। কিছু নিয়ম রীতি মেনে বামুন ঠাকুর এসে তারপর তাদের হাত থেকে ধুনোর সরা নামিয়ে দেবে। ততক্ষণ পর্যন্ত তারা এই ধুনোর সরা নামাতে পারবে না এবং পিছনে সাহায্যকারীরা যারা ধুনো অল্প অল্প করে দিয়ে সেইগুলোকে জ্বালিয়ে রাখতে সাহায্য করছে। দেখেই বুঝতে পারছেন। আর এদিকে বম ফাটছে। যেমন বলেছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন, বামুন ঠাকুর এসে এদের হাত থেকে এইগুলো আস্তে আস্তে নামিয়ে দিচ্ছে। বামুন ঠাকুরের মাধ্যমে এদের সরাগুলো মাথা থেকে এবং হাত থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। ভোর থেকে সকাল প্রায় হতেই চলল, তাই নিজের একটু ছবি তুলে নিয়ে কেমন ঘুমন্ত অবস্থায় উঠে গেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর দেখুন, এই যে তুবড়ি ফাটানো হচ্ছে, ভুঁইচম্প বলে এইটাকে, যেটা মাটিতে গেড়ে দেওয়া হয়েছে এবং এটা ভুঁইচম্পর সাথে সাথে কিছু ছেলের উদ্যম নৃত্য ভুঁইচম্পর তালে তালে।
এবার দেখুন, আপনাদেরকে যে বলেছিলাম আদাকা সন্ন্যাসী, এই যে চোখ বেঁধে দেওয়া হয়েছে, এদের হিন্দোল হয়ে যাওয়ার পর তারপর এদের চোখ খোলা হবে। আর সকালও হয়ে গেছে। এই আদাকা সন্ন্যাসীকে চোখ বেঁধা অবস্থায় 2 থেকে 3 জন সন্ন্যাসী ধরে নিয়ে বাবার মন্দিরে 3 থেকে 3 পাকের মতো ঘোরাবে এবং যে পাশে যতগুলো মন্দির আছে সেইখানে প্রণাম করাবে। তারপর তাদেরকে হিন্দোলের জন্য হিন্দোলের কাঠের কাছে নিয়ে যাওয়া হবে। এরা এখন মন্দির প্রদক্ষিণ করছে। আর এই যে হিন্দোল, এই জায়গাটাই হিন্দোল হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দড়ি ঝোলানো আছে, এই জায়গাতে হিন্দোল অনুষ্ঠিত হবে। সেই জন্য সব সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছে এবং ব্রাহ্মণ মশাই এসে এইখানে পুজো করে তারপর এই কাজ সম্পন্ন। হিন্দোলের খুঁটিতে ব্রাহ্মণ মশাইয়ের দ্বারা পূজা চলছে। প্রথমে খুঁটিটা পুজো করে তারপর হিন্দোল অনুষ্ঠান হবে। সন্ন্যাসীরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে, বামুন ঠাকুরের পুজো যতক্ষণ না সারা হবে ততক্ষণ পর্যন্ত কিছু করা যাবে না। চারিপাশে প্রচুর লোকজন দেখছেন। ভোরবেলা সবাই ঘুম থেকে উঠে ঘাট থেকে এসে এইখানে অনেকে উপস্থিত হয়েছে। আর চোখ বাঁধা অবস্থায় সন্ন্যাসীরা শুধু বাবা পাতালেশ্বরের নাম জপে যাচ্ছে। এইটাকে বলে কোল দেওয়া। এই খুঁটিতে প্রথমে মূল সন্ন্যাসী দ্বারা এবং অন্য খুঁটিতে অন্যান্য সন্ন্যাসীর দ্বারা এই খুঁটিতে কোল দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের মূল সন্ন্যাসী, এও এই খুঁটিটাতে কোল দিচ্ছে। এই যে হিন্দোলের তলাতে আগুন জ্বেলে দেওয়া হয়েছে এবং একে একে সন্ন্যাসীগণকে পাটা উপর দিকে তুলে ওই দড়ির মধ্যে আটকে মাথাটা নিচের দিকে থাকবে সেরকম অবস্থায় ঝোলানো হবে। এটাকেই আমাদের বলা হয় হিন্দোল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে মূল সন্ন্যাসীর দ্বারা এই হিন্দোল করা হবে, তারপর অন্যান্য সন্ন্যাসী, যেমন আদাগা সন্ন্যাসীগুলোকে আগে দেয়া হতে পারে। দেখতে থাকুন আপনারা এই হিন্দোল অনুষ্ঠান। মূল সন্ন্যাসীর দ্বারা প্রথমে মন্ত্র উচ্চারণ করে হিন্দোল অনুষ্ঠান শুভারম্ভ করা হচ্ছে। ব্রাহ্মণ মূল সন্ন্যাসীর দ্বারা প্রথম হিন্দোল অনুষ্ঠানের শুভারম্ভ। মূল সন্ন্যাসীকে কেমন দুলিয়ে দেওয়া হচ্ছে, এই রকমভাবে প্রতিটা সন্ন্যাসীকে এরকম এই কাঠটাতে দুলিয়ে দেওয়া হবে।
যেমন আপনাদেরকে একটু আগে বললাম যে মূল সন্ন্যাসীর পর আদাগা সন্ন্যাসীগুলোকে আগে এই হিন্দোল অনুষ্ঠানে অংশগ্রহণ করানো হবে, সেই মতোই আদাগা সন্ন্যাসীকে প্রথমে হিন্দোল অনুষ্ঠানে এদিকে প্রথমে দোলানো হচ্ছে। চারজন আদাগা সন্ন্যাসী হয়ে যাওয়ার পর বাকি প্রত্যেক সন্ন্যাসীকেই এরকমভাবে দোলানো হবে। দুজন ইয়ং সন্ন্যাসী নিজেদের তালে মত্ত এবং বাকি সন্ন্যাসীরা সবাই আস্তে আস্তে, সবারই এই হিন্দোল অনুষ্ঠান সম্পন্ন হবে, সবাই আস্তে আস্তে এরকম করে দোল খাবে। এই হিন্দোল অনুষ্ঠানের পর দুজন যে ইয়ং সন্ন্যাসী দুটো, তারা এখানে এদের সঙ্গে এসে নাচে যুক্ত। যাই হোক, সকাল হয়ে গেছে, এবার বাড়ি যাই। দেখা হচ্ছে আপনাদের সাথে দিন গাজনের ঘাটে চান করা এবং ঝাঁপ ভাঙার ব্লগ নিয়ে। দেখতে থাকুন আমাদের বাবা পাতালেশ্বরের গাজন। জয় বাবা Pataleswar.